চলে এসেছি বন্ধুরা আবারও গরমে আপনাদের সাথে সিম্পল একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল এবং পুঁই শাক দিয়ে একটি সিম্পল রেসিপির ভিডিও। তাই পুরো রেসিপির ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আর গরমের দিনে এই রেসিপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিভাবে বানাবো পুরোটাই শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য এখানে আমি নিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মুসুর ডাল দিয়ে বানাবো সেই জন্য এখানে হাফ কাপ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তার সাথে আমি সবজি নিয়েছি আলু এবং কচু। কচু আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি সর্ষের তেল দিয়ে দেব। কোনো রকম মশলা ছাড়াই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে মুসুর ডাল দিয়ে কচু আলু পুঁই শাকের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও। এবার দেখুন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া কচু এবং আলু। আলু কচুটা একদম লাল করে ভেজে নেব। যেসব বন্ধুরা নতুন আছেন এখনও এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর এদিকে আমি আলু এবং কচু ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদ এবং লবণ। হলুদ লবণ দিয়ে একদম লাল করে 3 থেকে 4 মিনিট মতন আলু কচু ভেজে নেব। যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে মুসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করে খেয়েছেন, আর অবশ্যই একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথে দারুণ লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটি। এবার এদিকে আমি আলু কচু খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট মতো। এবার মুসুর ডাল অ্যাড করে দিলাম। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাতে মুসুর ডাল কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও 2 মিনিট মতন আলু কচুর সাথে কষিয়ে নেব। আজকে শেয়ার করা সম্পূর্ণ নিরামিষ মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে সাথে বাড়িতে একদিন বানিয়েও খেয়ে দেখবেন বন্ধুরা। এবার মুসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এবার আমি অ্যাড করে দেবো আগে থেকে ধুয়ে জল ঝরানো পুঁই শাক।
masoor dal diye pui shakeর এই রেসিপিটা এরকমভাবে ভেজে নিয়ে বানালে কিন্তু স্বাদ এবং সুগন্ধ দুটোই বেড়ে যায়। এবার ধুয়ে নেওয়া পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকের ডাঁট সহ পুঁই শাক আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর পাতাগুলোকেও একটু বড় বড় করে কেটে নিয়েছি। পুঁই শাক দেওয়া হয়ে গেছে। এখন আর আমি কোনো রকম হলুদ এবং লবণ ব্যবহার করছি না। যে হলুদটা আমি দিয়েছি এই হলুদটাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার পুঁই শাকটাকে খুব ভালো করে আলু, কচু, মুসুর ডালের সাথে মিশিয়ে ভেজে নেব। নিরামিষ দিনে দুপুরে গরম ভাতের সাথে পুঁই শাকের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আরও কিছুক্ষণ আমি পুঁই শাক আর মুসুর ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে নিলে পুঁই শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপর ভালো করে পুঁই শাক, মুসুর ডাল, আলু, কচু সিদ্ধ করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। তারপর ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। মাঝে ঢাকনা খুলে আবারও নেড়ে নিতে হবে। এবার ঢাকনা বন্ধ করে দিলাম। মাঝে আমি 1 থেকে দুবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিয়েছিলাম, তারপর আবারও ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই যে এখানে কিন্তু জলের পরিমাণ একদম কমে গেছে আর মুসুর ডাল, আলু, কচু বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় তরকারিটাকে এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি। এবার সিদ্ধ করে নেওয়া পুঁই শাক, মুসুর ডাল, আলু, কচুটা ঢেলে নেব। ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরিভাবে এখনও সিদ্ধ হয়ে যায়নি। আর এদিকে কড়াইটাও আমি পরিষ্কার করে নিয়ে আবারও গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে নিয়েছি। 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব ভালো করে। তারপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু আমি ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম মশলা ছাড়াই বানাবো পুঁই শাক দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি, আর খেতেও কিন্তু দারুণ হবে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসলে তারপর আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া পুঁই শাক এবং মুসুর ডাল। এবার দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর পুরোপুরিভাবে কচু, আলু এবং মুসুর ডাল সিদ্ধ করে নেব। আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দেব। ভাজার সময় আমি কিছুটা পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই তরকারির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিতে হবে। এখানে আমি 1.5 চামচ মতন লবণ দিচ্ছি।
আপনারা অবশ্য লবণটা পরিমাণ মতন দিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু শাকের একটি রেসিপি, চিনি দিলে ভালো লাগবে, তাই আমি চিনি দিয়ে নিলাম। আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে চিনি বাদ দিয়ে নেবেন। তো এবার আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনা চাপিয়ে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। তাহলে যে ফোড়নের ফ্লেভারটা আছে খুব ভালোভাবে ডালের মধ্যে ঢুকে যাবে। এই রান্নাতে আমি কোনো রকম রসুন বা পেঁয়াজ ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করলাম। এবার ঢাকনাটা খুলে দেখুন পুরোপুরিভাবে আলু কচু সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো এই রেসিপিটা, যাতে ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর তরকারিটা বাটির মধ্যে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা masoor dal diye pui shakের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।